নির্বাচিত হতে পারে নাই, তারা উস্কানিমূলকভাবে তাদের পক্ষে দুই চারজন ইউটিউবার আছে যারা ওনাকে কিন্তু ঘটনা ঘটিয়েছে। অ্যাকশন নেব, এমন ড্রাস্টিক অ্যাকশন নেব যাতে করে সবাই যারা ব্যথিত তারা দুঃখ দূর হয়ে যায়। সাংবাদিক আমাদের বন্ধু, সে যদি কোনো কারণে আঘাত পেয়ে থাকে বা তাকে যদি নিচু করা হয়ে থাকে, ডেফিনেটলি আমরা এটা বিচার করব। থার্ড পার্সন একটা ইন্ধন দেয়, একটা অঘটন ঘটায় বা তাদের পাওয়ার প্রয়োগ করতে চায়, তাদের একটা পাওয়ার আছে দেখাতে চায়, এটা আমরা খুঁজে বের করছি।
যারা হচ্ছে আসলে এটাকে
খুঁজে বের করে এটা আমরা চিরতরে অফ করে দেবো। এত ডিস্টেন্স ভাবছেন কেন? কারণ আপনারা আমার ভালোবাসার জায়গাটা রয়েছেন। আপনাদের যদি একটা ব্যথা পেয়ে থাকেন সেটা আমরা দুঃখিত, আমরা ব্যথিত, যাতে করে কোনো কারণ, কারণ কালকে যদি ক্ষতি যেতে সবচেয়ে বেশি হয়েছে আমাদের, আপনাদের সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানোর কারণে আমাদের নতুন কমিটি আসছে, তখনই একটা হ্যাঁ আমাদের ভাবমূর্তিতে আঘাত করেছে, তাই না?
ভাবমূর্তি। জি জি হ্যাঁ।
পৃথিবীতে যত অঘটন ঘটছে সবগুলো তৃতীয় পক্ষই করেছে, তাই না?
আচ্ছা,
এখানে আপনাদের, আপনারা জাতির বিবেক, আপনাদের আসলে বোঝাই উচিত যে এটা কেন আমরা কি চাবো, আমরা বিজয়ী হয়েছি, আমরা পাশ করেছি,
নিশ্চয়ই শিল্পী সমিতি এটা নিয়ে আলোচনা হয়েছে, কোনো সিদ্ধান্তে আপনারা এসেছেন কিনা?
আমরা সিদ্ধান্ত, আমরা মিটিং করছি, এখনো মিটিং চলছে, সিদ্ধান্তে পৌঁছেছি আমরা। এবং আমি আমার প্রেসিডেন্টকে বললাম যে অ্যাড্রেসটা দেন, ওনাদের কাছে অ্যাড্রেস দেন, শিল্পীরা আমাদের সাংবাদিক ভাইরা কোথায় কোথায় অসুস্থ আছে আমরা তাদের দেখতে যাব, তাদের নিয়ে পর আমরা বসবো, বসবো পরিচালক সমিতি বসবো, দুই পক্ষ নিয়ে বসবো, তারপর আসল রহস্যটা বেরিয়ে আসবে।
এটা কি আজকে?
না, চব্বিশ ঘন্টা লাগবে তো, কারণ আগে তো জানতে হবে কে কোথায় আছে।
আচ্ছা
আপনাদের, আপনি কি বলতে পারবেন কোথায় আছে আপনার বন্ধু, সহকর্মী কোন হাসপাতালে ভর্তি বলতে পারবেন?
ঠিক আছে,
বলতে পারবেন এরকম আমরা তো আরো বলতে পারবো না যদি আমাদের না জানানো হয়। কেউ দিতে পারছে না, অ্যাড্রেসটা দিতে পারছে না, আমরা অ্যাড্রেসের জন্য ওয়েট করছি, অ্যাড্রেসটা দিলেই দেখতে যাব। কারণ আমরা তো এখানে গ্রুপিংয়ের কিছু নাই, এখানে সাংবাদিক আমাদের বন্ধু, সে যদি কোনো কারণে আঘাত পেয়ে থাকে বা তাকে যদি নিচু করা হয়ে থাকে, ডেফিনেটলি আমরা এটা বিচার করব।
নিচু না, শুধুমাত্র মেরে আহত করা হয়েছে আর মাথায় ব্যান্ডেজ দেওয়া হচ্ছে প্রায় একজনের খবরের
তারপরে একটা বিষয় হচ্ছে
আচ্ছা, এটা কোথায় আছে উনি?
কাগজের। উনি এখন বর্তমানে ঢাকা মেডিকেলে আছেন, আটটা সেলাই পড়েছে, ঢাকা মেডিকেলে রয়েছেন।
কোথায় আছেন উনি? কোন জায়গায়? কেবিন নাম্বার কত?
হ্যাঁ, কেবিন নাম্বার ওগুলো আসলে জানা জানাই।
ঢাকা মেডিকেল তো হাজার হাজার মানুষ আছে,
হ্যাঁ, আবার বাংলা ভিশনের।
তারপরে একটা বিষয় হচ্ছে ধরেন এর আগে আমরা দেখেছি ভাই, একটা বিষয় হচ্ছে ধরেন এর আগে কিন্তু আমরা দেখেছি এফডিসিতে শাকিব খানের উপর হামলার একটা ঘটনা ঘটেছিল, সাংবাদিকদের উপর হামলা, একটা চক্র এখানে আছে কিনা যারা হচ্ছে আসলে এটাকে
যারা আছে সবাই কিন্তু অসুস্থ ঢাকা মেডিকেল। থার্ড পার্সন একটা ইন্ধন দেয়, একটা অঘটন ঘটায় বা তাদের পাওয়ার প্রয়োগ করতে চায়, তাদের একটা পাওয়ার আছে দেখাতে চায়, এটা আমরা খুঁজে বের করছি। খুঁজে বের করে এটা আমরা চিরতরে অফ করে দেবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, thank you ভাই।
ওকে।
আরেকটা লাস্ট লাস্ট একটা বিষয় হচ্ছে সাংবাদিকরা মানববন্ধন করেছে এখানে, তাদের পক্ষে এখনো দাবি করা হচ্ছে যে সাংবাদিকদের আপনারা এখন পর্যন্ত সেভাবে রিমার্কেবল কোনো সহমর্মিতা দেখাননি, কেন?
না না, আমরা তো আমরা তো মিটিংই করছি, আমরা তো খাইও না এখন পর্যন্ত, লাঞ্চ করে নেই, আপনাদের নিয়ে কথা বলছিলাম আমরা। আমাদের ফার্স্ট মিটিং আজকে এটাই, আমাদের মিটিং ইসি কমিটি আপনাদের নিয়ে কথা বলছি আমরা। তারপরে যদি আপনারা ধরে নেন যে আমরা এত ডিস্টেন্স ভাবছেন কেন? কারণ আপনারা আমার ভালোবাসার জায়গাটা রয়েছেন। আপনাদের যদি একটা ব্যথা পেয়ে থাকেন সেটা আমরা দুঃখিত, আমরা ব্যথিত, যাতে করে কোনো কারণ, কারণ কালকে যদি ক্ষতি যেতে সবচেয়ে বেশি হয়েছে আমাদের, আপনাদের সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানোর কারণে আমাদের নতুন কমিটি আসছে, তখনই একটা
ভাবমূর্তি।
জি জি হ্যাঁ,
হ্যাঁ আমাদের ভাবমূর্তিতে আঘাত করেছে, তাই না? বিভিন্ন চ্যানেল চ্যানেলে যাচ্ছে, ইউটিউবে দেখা যাচ্ছে। আমরা কি এটা চেয়েছি, চাইতে পারি?
জি না,
এটাই আর কি। আমরা এটা শুধু বিবেচনা করবেন যে আমাদের এটা চাওয়ার কথা না, যারা নির্বাচিত হতে পারে নাই তারা উস্কানিমূলকভাবে তাদের পক্ষে দুই চারজন ইউটিউবার আছে যারা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে। আমরা তদন্ত সাপেক্ষে বলবো, নাম বের করে নিয়েছে, আপনাদের প্রকাশ করব।
তারপরে লাস্ট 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 প্রশ্ন,
আপনি বলতে চাচ্ছেন যারা নির্বাচিত যারা যারা নির্বাচিত হতে পারেনি তারা তাদের উস্কানিতে এরকম।
থাকতে পারে উস্কানি, আমি বলছি কিন্তু তদন্ত সাপেক্ষে, তদন্ত সাপেক্ষে।
তারপরে লাস্ট
কারণ আমরা কেন, আমরা তো বিজয়ী, আমরা তো আপনাদের সাথে ঝগড়া করতে যাবো কেন? আমরা কেন এনিমি তৈরি করবো? আমাদের দরকার নাই তো। আমাদের আল্লাহ যে সম্মানটুকু দিয়ে সেটা তো আমরা পেয়েছি, আমাদের আর কি চাই, তাই না?
তারপরে লাস্ট প্রশ্ন যেটা হচ্ছে, আপনি বললেন যে মিটিং করেছেন, আপনার সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করেছেন, পর্যালোচনা করে কি পেয়েছেন?
না, আমরা ওই যে অ্যাড্রেসটা খুঁজতেছে কে কোথায় আছে, আমরা তো কেউ উনি তো ঠিকানা দিত
না, সিসিটিভি ফুটেজের কথা বলেছি যে আপনারা এটাতে পর্যালোচনা করেছেন, কি পেয়েছেন?
না। আমরা ফুটেজগুলো জমা নিচ্ছি, ফুটেজগুলো জমা নিয়ে তারপরে সিসিটিভি না, সিসিটিভি তো অফ করে আপনাদের আমাদের সবগুলো নিয়ে যাচ্ছি, বিভিন্ন চ্যানেল থেকে কালেকশন করছি, কালেকশন করে আমরা এটা কালকে স্টাডি করব।
সিসি ক্যামেরা ফুটেজ আপনাদের সমিতির আশেপাশে তো রয়েছে। আচ্ছা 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 আচ্ছা।
আমরা দুই পক্ষ, দুই কমিটির যে আটজন আছে, সাংবাদিক চারজন, আমাদের শিল্পী চারজন, আটজন, আমি আছি একজন, নয়জন, প্রধান আমাকে ওদের প্রদান করেছে, আর আমার উপরে আছে আদনান ভাই, উনি আছেন উপদেষ্টা হিসেবে। এটা আলোচনা করি আমরা।
তো যারা অ্যাকশন,
আমরা খুবই ব্যথিত, যাই কিছু ঘটে থাক না কেন, এটা কখনো একটা আনন্দের দিন আমরা এটা চাইনি।
যারা এখানে ঘটনাগুলো ঘটিয়েছেন, সিসি ক্যামেরা ফুটেজ দেখে কি আপনারা চিহ্নিত করে কি তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবেন?
অবশ্যই, আপনি কি ভাবছেন কেন নিব না?
সেটা কি ধরনের অ্যাকশন হতে পারে?
আমরা মানে এমন অ্যাকশন নেব, এমন ড্রাস্টিক অ্যাকশন নেব যাতে করে সবাই যারা ব্যথিত তারা দুঃখ দূর হয়ে যায়।
সে তাদের সদস্যপদ বাতিল হতে পারে কিনা?
পারে যদি ঘটনার সাথে দেখা যায় জড়িত বা এই উস্কানিমূলকের সাথে ছিল, মানে ঘটনার সূত্রপাত কোথা থেকে সেটা আমাদের দেখতে হবে।